গতকাল কেন গুলি চালাইলেন? খুলনায় কেন, খুলনা কেন, আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন? যদি আন্দোলন মেনেই নেন এখন, গতকাল কেন গুলি চালাইলেন? খুলনায় কেন, খুলনা কেন, আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন বলেন, কেন করলেন? আমরা কোনো আতঙ্ক করি না, আমরা কিছুকে ভয় পাই না। আপনারা বেরিয়ে আসুন, একটু যদি সময় লাগে সবার বেরিয়ে আসুন। প্রত্যেকটা টিভিকে বলছি, আপনারা নিজ দায়িত্ব পালন করুন। আপনাদের আপনাদের পূর্বসূরিদের সেভেন্টি ওয়ানে কী দায়িত্ব ছিল এবার আমরা দেখতে চাই। একদম সহজ ভাষায় আপনারা কথা বলবেন। এক দাবি, দফা এক, দাবি এক।
শিক্ষার্থীদের সাথে আমরা ব্যক্তিগতভাবে সবাই যে যার মতো ছিলাম, এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না। আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা এখান থেকে শহীদ মিনারে যাব, ওদের সাথে সংগতি প্রকাশ করব। আপনারা ভেদাভেদ তৈরি করবেন না। এখন এক হওয়ার সময়, এখন এক হওয়ার সময়, একটি একটি গণ
এখন এক হওয়ার সময়, এখন যারা দেরি করে আসছে আসছে।
একটি গণ অভ্যুত্থানে একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে welcome করা বন্ধ রাখতে পারেন না। এটা কেবল শেষের শুরু। এই শেষের শুরুতে আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই, আমরা সবাই বলতে চাই, আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি, আমরা তাদের মুক্তি চাই। আপনি কথা বলতে দেন না কেন? আপনি এরকম আচরণ কেন করবেন? কথা বলতে কেন দিবেন না? আপনি আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন স্বাধীনতা? আগে কথা বলুন, তারপর প্রশ্ন করেন। আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন কথা বলতে দিচ্ছেন না?
এবং আমরা বাম্বার পক্ষ থেকে এসেছি, একটু দেরি হলেও আমরা এসেছি। শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি, আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই, আমরা সব জুলুম বন্ধ চাই, এবং আমরা আমাদের যে ভাই র্যাপার ভাই যে যে জেলে আছে তার মুক্তি চাই, এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই, শান্তি দেখতে চাই, এবং আমরা যেন সবসময় সুন্দর যেভাবে সঙ্গীত করেছি। আফটার All যারা মারা গেছে, যারা মারা যাচ্ছে তাদের বয়স, যাদের মারা যারা যারা মারা করবে জনগণ, রাষ্ট্রের মানে হলো জনগণ, জনগণ ডিসাইড করবে কাকে কাকে বিচার করবে।
জেলে থাকবো, জেলে আটকায় রাখুক না, যত
আমাদের একটা কথা পরিষ্কারভাবে আপনাদের জানাই দেই, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আর একটা গুলি যেন না চলে, একটা জীবনও যদি না যায়, এবং যাদেরকে ধরপাকড় করা হয়েছে তাদের যেন অবিলম্বে মুক্তি দ্রুত করা হয়, এবং যে জীবনগুলো গেছে সেগুলো সুষ্ঠু তদন্ত হবে এবং তার বিচার হবে, এবং এটা নিরপেক্ষ কোনো নির্দলীয় কোনো কমিটি দ্বারা হবে যাতে সুষ্ঠু বিচার হয়।
ফোনটা ফোনটা এভাবে ঘুরালে হবে না। ভাই, ছাতির পানিটা পড়তেছে, লাল ছাতিটা কার? এটা না, এটা না, এটা না, ক্লিয়ার আছে।
এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার, মানুষের কথা বলার যে অধিকার, যা আমরা চাই, যেটা বাক স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা ফেরত চাই।
হচ্ছে এটা
মানে বাহান্ন সিক্সটি নাইনে হয়েছিল, সেভেন্টি ওয়ানে পাকিস্তানিরা মেরেছে। এখন আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটেজ চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে।
দাদা বুমটা ভালো করে ধরো।
এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার। তো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে নয় দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি।
এই বসেন।
একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই, ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। সেই আমার এতটুকু কি আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না। আমার।